আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও আজকে, আজকে শুক্রবার, তো মিরপুর এক পাখির হাটে কিছু পাখি নিয়ে যাব। তো বেশ কিছু ঘুঘু আমার বাইরে কিছু ঘুঘু রয়ে গেছে, আমি কিছু পেয়ার করার পরেও কিছু ঘুঘু রয়ে গেছে। এগুলি আসলে বাইরে আস্তে আস্তে সামনে শৈত্যপ্রবাহ শুরু হবে, তো যেহেতু এগুলি বাইরে থাকে তো চাইলাম যে এগুলি একটু ছাঁটাই করি। তো প্রথমে এরকম খাঁচা রেডি করি, যে খাঁচাটা নিয়ে আমি বরাবরই হাটেতে যাই। তো শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা যে কত টাকা বিক্রি করলাম। তো পরে ঘুঘুগুলোকে এরকম খাঁচাতে ভরে, এই ঘুঘুগুলি আসলে সামনের সপ্তাহে আমি কিছুদিন ঢাকার বাইরে থাকবো, তো এগুলি কে টেক কেয়ার করবে, তখন কোনো অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্য চাইলাম যে আগে এগুলি ছেড়ে দিই। এগুলি আসলে আমার এখানে এক্সট্রা, যা পেয়ার করার পেয়ার করে ফেলছি। শীতের আগেই পেয়ার করে ফেলা হয়, কারণ শীতের সময় পাখি পেয়ার করলে অতটা ভালো হয় না, আর পাখি অতটা সুস্থ থাকে না, বাচ্চা কাচ্চাও রাখা যায় না। তো গরমের ভিতর বাচ্চা রাখতে হয়, শীতকালে পেয়ার করে একদম ব্রিডিংয়ে চলে যায়। তো আমি যে কয়টা পেয়ার রাখছি, তো চলে আসলাম হাটে। হাটে এসে এখানে আমার এক বন্ধু একটা ছোটোখাটো দোকান নিয়ে নিছে। মিরপুর এক হাটে কোনো খাজনা দিতে হয় না, কিন্তু আপনি যদি স্থায়ীভাবে বসতে চান সারাদিনের জন্য, তাহলে আপনাকে দুইশো টাকা দিয়ে একটা খাঁচা ভাড়া নিতে হবে। তা না হলে আপনাকে হেঁটে হেঁটে বা রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্রি করতে হবে। তো অবশেষে পাখি তিনটা বিক্রি করলাম এক জায়গায়, আর তিনটা আরেকটা পাইকারের কাছে বিক্রি করে দিলাম। তো পাইকারও মোটামুটি এখানে আরও কিছু পাখি নিয়ে বসছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।